আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে গিয়ে নারীদের নিয়ে বা মায়েদের নিয়ে, মেয়েদের নিয়ে, বোনেদের নিয়ে। এখন যাদের হাতে একটা স্মার্টফোন আছে তারা কিন্তু অনেক কিছু দেখতে পায়। স্মার্টফোন যাদের হাতে আছে তাদের দেখবেন এমবি কেনার পয়সার কোনো অভাব হয় না, অথবা ঘরে ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। তো অনেক কিছু দেখতে পায় বললাম কি কারণে, এখন বর্তমানে মানে মোবাইলে এমন কিছু দেখায় যে ইচ্ছা করলে আপনি পৃথিবীটা হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। আসলে কিছুই না, পুরাটাই ফেক। পৃথিবী কোনোদিন হাতের মুঠোতে আসে না, কিন্তু এমন কিছু কিছু অ্যাড দেখায় যে আপনি ইচ্ছা করলে পুরাটা পৃথিবী আপনি আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। একজন লোক দাঁড়িয়ালা টুপি মাথায় দেওয়া, আমি চেষ্টা করবো একটা স্ক্রিনশট মানে ওনার চেহারাটা অন্তত দেখানোর জন্য দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা অনলাইন জগতে মানে বিশেষ করে মোবাইল যাদের হাতে আছে তারা অনেকেই লোকটারে চিনে থাকবেন। তো শুধু উনি একা না, অনেকেই মানে বশীকরণ তাবিজ বিক্রি করে। বশীকরণ তাবিজ দিলে নাকি মানে ওই লোকটা বলতেছে যে উনার মা উনার পায়ে ধরে বসে থাকে, সরি উনার বউ, উনার বউ উনার পায়ে ধরে বসে থাকে। বউ মানে মেয়ে, মেয়ে মানে মহিলা বা মা বা বোন এরকম। তো এত পায়ে ধরানোর ইচ্ছা থাকে কেন? একজন মহিলা তোমার পায়ে ধরে বসে থাকবে কেন? এই ইচ্ছাটা কেন থাকে? যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন উনার বিবিদের বা উনার মেয়েদের কাউরে উনার মানে নবীজির পায়ে ফালাইয়া রাখার চেষ্টা করে নাই, সেখানে তুমি কে? তুমি কে পায়ে ফেলে রাখার? তুমি পায়ের নিচের জিনিস বিধায় সবাই কিন্তু পায়ের নিচের জিনিস না। আমরা মনে করি পায়ের নিচে থাকে জুতা, আর তুমি মনে করো পায়ের নিচে, সবার পায়ের নিচে তুমি থাকো। তো পায়ের নিচে তুমি থাকো ভালো কথা, বেশ পইড়া থাকো না ব্যাঙের মতো। পায়ের নিচে তোমার থাকতে মনে চায় ব্যাঙের মতো চুপচাপ পইড়া থাকো, আরেকজনের ঠেঙ্গে ধরে টানোকে, আরেকজনের ঠেঙ্গে ধরে টাননের দরকারটা কি? তোমার পায়ের নিচে পড়ে থাকতে মনে চায়, তুমি পায়ের নিচে পড়ে থাকো না। সারা জীবন চেষ্টা করলেও কোনো নারীকে পায়ের নিচে ফেলা যাবে না। নারীরা বুকের জিনিস, নারীদেরকে বুকের পাঁজরে রাখার চেষ্টা করো, তবেই একটা নারীর কাছ থেকে যথেষ্ট সম্মান পাইবা। যখন চেষ্টা করবা যে নারীরে পায়ের নিচে ফালাইবা, নারীদের তো পায়ের নিচে ফালাইতে পারবাই না, উল্টা নারীরা তোমার 14 গোষ্ঠীরে পায়ের নিচে ফালাইয়া রাখবো। নারীরা পায়ের নিচের জিনিস না। নারীরা কিন্তু অনেক সময় রূপ বদলাইতে পারে। তারা মেয়ে, তারা বোন, তারা মা, তারা বউ। যেই নারীর পায়ের নিচে তোমার বেহেশত, সে তোমার মা। যেই নারীর সুপারিশ ছাড়া তুমি বেহেশতে যাইতে পারবা না, সে তোমার বউ। যেই মেয়ের তোমার মরণের আগ পর্যন্ত তোমার হাড়ে সহ তার হক আছে, সে তোমার বোন। যাকে তোমার সারা জীবন আগলে রাখার দায়িত্ব, সে তোমার মেয়ে। একটা নারীর চারটা রূপই কতটা মানে ইজ্জত দিছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বয়ং আল্লাহ। সেখানে তুই কে বেটা চামচিকা? সেখানে তুই কে বেটা চামচিকা? একজন নারীরে তুই পায়ের নিচে ফালাইয়া রাখবি, তোর পায়ে আয়া পইড়া থাকবো কেন? তুই সবার পায়ের নিচে পইড়া থাকস, সবার পায়ে ধইরা পইড়া থাকস, সবাই কি একরকম? সবাই তো তোর মতো আবাল না। তুই তো বেটা আস্ত একটা আবাল। আমি এই লোকটার ছবিটা দিলাম, এখানে কিন্তু আরও অনেক এরকম আছে, এরকম আরও অনেক আছে। বশীকরণ তাবিজ, বশীকরণ তাবিজ তুই তোর গলায় একটা দে, তুই কত ভিজাইয়া পানি খা, আরেকজনের লগে গিয়ে করস কে? নারীদের পায়ের নিচে ফালাবি। বশীকরণ তাবিজ দিয়া জীবনে কেউরে বশ করতে পারছস? আমার তো মনে হয় না, আমার মনে হয় না যে জীবনে কেউরে বশ করতে পারছস। টাকা রুজি করার ধান্দা, তাই না? এটা হলো একটা টাকা রুজি করার ধান্দা। তাবিজ কবজ এগুলো তো হারাম। যারা তাবিজ কবজ ব্যবহার করে 40 দিন তাদের এবাদত আল্লাহ তাআলা কবুল করে না। তাবিজ কবজ যারা ব্যবহার করে তাদের 40 দিনের এবাদত মহান আল্লাহ তাআলা কবুল করেন না। তুই আইছস বেটা তাবিজ বেচনের লেগা, 5 কেজি দাড়ি মুখে লাগাই লইছস, তুই হুজুর। ফাজিল কোথাকার।